hooghly জেলার জেলা পুলিশের উদ্যোগে ও আরামবাগ থানার ব্যবস্থাপনায় আজ অনুষ্ঠিত হল 1600 মিটার দৌড় প্রতিযোগিতা। সকাল থেকেই আরামবাগ থানা চত্বর ও আশপাশের এলাকা উৎসবমুখর পরিবেশে মুখর হয়ে ওঠে। এই প্রতিযোগিতার অংশ নেন মোট প্রায় 250 জনের কাছাকাছি পুরুষ এবং 13 জনের কাছাকাছি মহিলা প্রতিযোগী। অংশগ্রহণকারীরা শুধুমাত্র হুগলী নয়, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান সহ বিভিন্ন জেলা থেকে আসেন। পুরুষদের বিভাগে প্রথম স্থান অধিকার করেন আরামবাগ কাপসিটের সম্রাট খাঁ, দ্বিতীয় হন আরামবাগ কানপুরের সায়ন্ত দে এবং তৃতীয় স্থান অর্জন করেন গোঘাটের তাজপুর এলাকার বুদ্ধদেব বাসকে। অন্যদিকে মহিলাদের বিভাগে প্রথম স্থান অধিকার করেন হুগলির নালিকুলের বিদিশা বাগ, দ্বিতীয় হন গোঘাটের তারাহাটের শ্রাবন্তী ভৌমিক, তৃতীয় স্থান অধিকার করেন আরামবাগ কাপসিটের প্রিয় মালিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, সাংসদ মিতালি বাগ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি কাকলি রায় ব্যানার্জি। এই প্রসঙ্গে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, প্রায় 250 জন প্রতিযোগী অংশ নিয়েছেন। আমরা এই প্রতিযোগিতা বিশালক্ষী মাঠ থেকে দিঘির পাড় পর্যন্ত করেছি। ছেলেদের পাশাপাশি মেয়েদের অংশগ্রহণও উল্লেখযোগ্য ছিল।
প্রায় আপনার ধরুন 250-র উপরে এবং মেয়েদের সংখ্যাও যথেষ্ট বেশি। এখানে একটা হচ্ছে কি সকালে আসার ব্যাপার আছে, তো সেই জন্যে আঞ্চলিক যারা আছে তারাই সবাই এসেছে। এইখান থেকে শুরু হচ্ছে আমাদের বিশালাক্ষী মাঠ থেকে আমাদের দিঘির পাড় 250-র উপরে। আমরা সঠিক নাম্বারটা পেয়ে যাবো রেজিস্ট্রেশন যেখানে হয়েছে সেখানে।
সাংসদ মিতালি বাগ বলেন, আজ আরামবাগ প্রশাসনের তৎপরতায় 1600 মিটার দৌড় প্রতিযোগিতা সুন্দরভাবে হচ্ছে। আমি ধন্যবাদ জানাই এসডিপিও আইসি স্যারদের। আমি নিজে দেখেছি বন্যা থেকে শুরু করে বিভিন্ন সময় তারা যে ভূমিকা পালন করেন তা অত্যন্ত প্রশংসনীয়। আজকের আয়োজন আমাদের সকলকে অনুপ্রাণিত করেছে।
সামনে কালী পূজা, ছট পূজা, ভাতৃদ্বিতীয়া এবং জগদ্ধাত্রী পূজা আগাম শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমাদের কাছে একটা বিরাট গৌরবের বিষয় এবং গৌরবময় দিন আমি বলতে পারবো। মনের মৌলিকতার একটা আলাদা করে চাহিদা করে নিল আজকের দিনটা। প্রশাসনের উদ্যোগে আজকে 1600 মিটার যে রেস রান ছিল একটা অভূতপূর্ব। আমাদের এটা সম্ভবপর হতো না যদি এসডিপিও স্যার এবং আইসি স্যার উদ্যোগ না নিতেন। শুধু খেলাধুলার ক্ষেত্রেই নয়, ওনারা সব দিক থেকেই প্রশাসন অত্যন্ত মানবিক লোক। কি বন্যা কি খরা, প্রত্যেকটা মুহূর্তে মানুষের সাথে মানুষের পাশে, যেন প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে মানুষ হয়ে জন্মে যখন এসেছে মানুষের পাশে কিভাবে থাকতে হবে। প্রতিটা মুহূর্তে আমাদেরকে প্রশাসন সে বার্তাটা দিয়ে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে বলবো, আরামবাগ লোকসভার সাংসদ হিসেবে না, আমি মানুষ হিসেবে এনাদের মতো মানুষের সাথে কাজ করতে পেরে আমি নিজে খুব খুশি এবং আমি খুব গর্বিত বোধ করছি।
এবং কাজের বাইরেও আমি ওনাদিকে আমি যেভাবে পাই সেটা অনন্য নজির। প্রশাসন মানে অনেকে ভাবতো যে বিশেষ করে যখন এই পোশাকটা থাকে না তখন সকলে একটা ভয় ভীতির একটা জায়গা থাকে, কিন্তু এখন ওনারা প্রত্যেকের এতটা বন্ধু, এত বন্ধু যে আমার মনে হয় আমি কাউকে ছোট করব না, আমাদের থেকে মানুষ ওনাদের কাছে বেশি যায় বন্ধুসুলভ আলোচনার প্রতি। তো এটা একটা ভালো দিক। আর এমনিতেই আমরা জানি ঋষি মনীষীর কথা আমরা কখনোই ভুলবো না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা খেলাধুলা, বিশেষ করে ফুটবল অনেকটাই ভালো। কিন্তু এটা তো খেলাধুলার মধ্যেই পড়ে। সেই খেলাধুলাটাকে, গ্রাম বাংলার খেলাটাকে ওনারা আরো সুন্দরভাবে উজ্জীবিত করে তুলছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আজকে ছেলেদের থেকে যারা অংশগ্রহণ করেছিলেন, আগামী দিনে আরো ভালো হবে আমি এই আশা রাখি। স্যার বলছিলেন যে আমরা আরো জাঁকজমকপূর্ণভাবে আগামী দিনে করব। তবে আমি বলি ভাই, আমি যেহেতু মেয়ে, আমরা মেয়েরাও কিন্তু কোনো অংশে কম নেই এবং মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই। তারাও খুব অল্প অল্প টাইমের মধ্যে এত সুন্দর পারফরমেন্স করলো, আমি মহিলা হিসেবে আমরা গর্বিত। দেখুন আজকে বলতে ইচ্ছে করছে হাম কিসি সে কম নেই। আজকে মহিলা আমাদের একজন দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে, আর একজন দিদি স্টেজে দাঁড়িয়েছেন, এদিকেও মহিলা দাঁড়িয়েছেন। আমরা কিন্তু ছেলেদের থেকেও কম যাই না, এটা কিন্তু বুঝতে হবে। যাই হোক, যে বোনেরা আজকে বোনেরা যারা অংশগ্রহণ করেছেন আমার থেকে অনেক ছোট, আমি তাই তুলেই বলছি, আগামী দিনে এরা যে আরো একটা ভালো জায়গা এবং বড় জায়গায় যে যাবে সেটা একদম জলজল করছে। আজকে রোদ্দুর যেমন জল জল পরিবেশটা যেমন উজ্জ্বলে ভরে গেছে, তাহলে ওরা আগামী দিনে আরো বড় হবে। ছেলেরা তো যাবে, ছেলেদের মুখে আলাদা একটা উৎসাহ আমি উদ্দীপনা দেখলাম এবং মেয়েদের মুখেও আমি দেখতে পাচ্ছি। এবং মেয়েরা এক একটা কাজের সাথে যুক্ত, সেটা আমার বাঁদিকে যারা দাঁড়িয়েছেন ওনাদের জন্য সম্ভব হয়েছে। এত সুন্দর ডিউটি করেও আবার সময় বাঁচিয়ে এই তাদের যে ধরে রাখাটার বিষয়, এটা যদি ওনারা সহযোগিতা প্রশাসনের তরফ থেকে সহযোগিতা না আসতো তাহলে কিন্তু সম্ভব হতো না। এবং আমি ওইখান থেকে আমি দেখলাম যখন স্টার্টিংটা হলো সেই জায়গা থেকে আমি কিছু দৃশ্য অনুভব করেছি বা চোখে দেখেছি নিজের চোখে, তো স্টেজ থেকেও আমি দেখলাম যে ছেলে বা মেয়েরা যখন ছুটে আসলো, আসার পর তাদেরকে ঠিক যথাসময় রেস্ট দিয়ে তারা এমনি সাদা সাদা জল খাবে না ওআরএস খাবে, কোনটা আগে দিলে বেশি ভালো হয় সেটা আমি কিন্তু দেখলাম।
বিজয়ীরা জানান, এই প্রতিযোগিতা তাদের কাছে দারুণ অভিজ্ঞতা, তারা সকলেই খুশি।
কাপসিট।
আরামবাগ কাপসিট কেমন লাগছে?
হ্যাঁ, আরামবাগ কাপসিট। ভালোই লাগছে।
কিভাবে যোগাযোগ করেছিলে এখানে?
যোগাযোগ আমার একটা বন্ধু আমাকে বলেছিল যে এখানে দৌড় হচ্ছে, সেই জন্য আসার জন্য।
কত র্যাঙ্ক হয়েছে?
ফার্স্ট।
এই যে এটা কি প্রথম টাইম না এর আগেও কম্পিটিশানে কোনো অংশগ্রহণ করেছিলে 1600 মিটারে?
এইখানে আমি কোনোদিন করিনি, এইখানে প্রথম করলাম।
এর আগে কোথায় করেছো?
এর আগে আমি অনেক জায়গায় খেলেছি, বাইরে kolkata র দিকে খেলেছি, এমনি সাউথের দিকে খেলেছি, স্টেট গেমস, ন্যাশনাল গেমস।
কি করো এমনি?
অ্যাথলিট আর পড়াশোনা করি।
কিসে পড়ছো?
এখন তো কলেজ কমপ্লিট হয়ে গেছে।
কোন কলেজ থেকে এক্সাম পাস হয়েছে?
কালীপুর।
বাড়ি তোমার?
আমার বাড়ি গাংপুর। গাংপুর, গাংপুর।
ব্যারাকপুরের গাংপুর। কি নাম?
সায়ন্ত দে।
সেকেন্ড হয়েছ, কেমন লাগছে?
খুব ভালো।
কি করো এমনি? কি করো?
এমনি যা কম্পিটিটিভ পড়াশোনা করি, করি।
তাজপুরে।
কামারপুকুর, তাজপুর।
হ্যাঁ।
কি করো এমনি?
এমনি ফুটবল খেলি, পড়াশোনা করি। ওর মধ্যে বুদ্ধদেব বাস্কে।
কি নাম তোমার? কত হয়েছে? থার্ড?
হ্যাঁ, হ্যাঁ।
থার্ড।
খুবই ভালো।
কোনখান থেকে এসেছো?
আমি নালিকুল থেকে এসেছি, হুগলী জেলার।
কিভাবে জানতে পারলে?
আমি এটা ফেসবুক থেকে দেখেছিলাম, তারপর ফেসবুকে রেজিস্ট্রেশন করে এখানে এসেছি।
হ্যাঁ, মেয়েদের মধ্যে কি হয়েছে?
মেয়েদের মধ্যে আমি ফার্স্ট হয়েছি।
কতদিন ধরে প্র্যাকটিস করছো?
আমি 4 বছর ধরে।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিন আমার ন্যাশনাল করার ইচ্ছা আছে, তারপর চাকরি করব, দেশের জন্য কিছু করব।
কি করো এমনি?
এমনিতেই আমি অ্যাথলেটিক্স করি, আর চাকরির ফর্ম ফিল আপ করি। আমি হচ্ছি জিডি শর্ট লিস্ট ক্যান্ডিডেট।
বাড়ি তোমার?
আমার কামারপুকুর।
কামারপুকুরে। কি নাম তোমার? কত কত র্যাঙ্ক করেছো, মানে কম্পিটিশানে কি হয়েছে?
সেকেন্ড।
কি করো তুমি?
আমি পড়াশোনা করি আর ফুটবল খেলি।
কোন কিসে পড়াশোনা করো?
টেনে পড়ি।
কোন স্কুলে?
Tarahat Saradamani high school.
Yamaha company অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।